ইমাম আলী মিয়া ফাউন্ডেশনের উদ্যোগে মেধাবী এবং দরিদ্র শিক্ষার্থীদের মাঝে শিক্ষা সহায়তা প্রদান। ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলার ইমাম আলী মিয়া ফাউন্ডেশনের উদ্যোগে মেধাবী এবং দরিদ্র শিক্ষার্থীদের মাঝে শিক্ষা সহায়তা প্রদান করা হয়। বৃহস্পতিবার দুপুরে সালে বেগম মহিলা ডিগ্রি কলেজ দশজন মেধাবী ও দরিদ্র শিক্ষার্থীদের ফর্ম পূরণের জন্য আর্থিক সহায়তা প্রদান করেন ইমাম আলী মিয়া ফাউন্ডেশন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন শিক্ষা অনুরাগী মরহুম ইমাম আলী মিয়ার ঘনিষ্ঠ পুত্র ও ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক হাসান মাহবুব ইমাম। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সরকারি অধ্যাপক আশরাফ আলী, সহকারী অধ্যাপক এটিএম শরীফুজ্জামান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অধ্যাপক মোহাম্মদ মুক্তার আলী ও পরিচালনা করেন ফাউন্ডেশনের সদস্য সচিব ও সহকারী অধ্যাপক মোহাম্মদ পারভেজ ইমাম আজাদ। অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত অভিভাবকবৃন্দ ফাউন্ডেশনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং এর তোর সফলতা কামনা করেন।